গুড মর্নিং সবাইকে। আর আজকে আমাদের এই টোটাল ট্যুরের লাস্ট দিন, আর আজকে আমাদের জার্নিটা হতে চলেছে শিলিগুড়ি থেকে কলকাতা। আর শিলিগুড়ি থেকে কলকাতায় প্রায় 650 কিলোমিটার জার্নিটা করার জন্য আমাদের তো ভোর 4টে 5টার সময় বেরোনো উচিত ছিল, আর আমরা এখন বেরোচ্ছি। এখন ঘড়িতে টাইম হয়েছে সকাল 10:31, মানে বেরোতে বেরোতে আরও আধা ঘন্টা 11টা বেজে যাবে। জানি না কখন গিয়ে কলকাতা পৌঁছাবো। যাই হোক, আরামসে রেস্ট নিতে নিতে, যদি কষ্ট হয় রেস্ট নিতে নিতে যাবো। অ্যাকচুয়ালি আজকে ঘুমটা খুব ডিপ হয়েছে, কারণ সারা এই ট্যুরে একটা মানে ধকল ছিল, প্লাস কালকে একটু রাত করে শোয়া হয়েছে একটু ভিডিও এডিট করতে করতে। আর শিলিগুড়ির যে হোটেলটা আমি উঠেছি সেটা হলো হোটেল গোল্ডেন ইন, খুবই ভালো হোটেল, মোটামুটি ঠিকঠাক বাজেটে 1000-1200 থেকে 1500-এর ভেতরেই আপ ডাউন করে। আর এই হলো হোটেলের কার্ড, যেটা আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। তো চলো, একেবারে লাগেজ গোছানো আমার রেডি হয়ে গেছে, তো মোটো ব্লগিং সেটাবে একেবারে দেখা হচ্ছে। জার্নি আমাদের স্টার্ট করলাম, আর এই হোটেল থেকে বেরোচ্ছি। একদম সেবক রোডের ওপরেই আমাদের হোটেল। ডান দিকে গেলে দার্জিলিং, গ্যাংটক, আর আমরা বাঁ দিকে নিয়ে নিলাম কলকাতার রাস্তা। আরে ব্রাইটনেসটা বাড়ানো হয়নি। গুগল ম্যাপ বলছে আমাদের জার্নিটা কমপ্লিট করতে 13.5 ঘন্টা টাইম লাগবে। তো আর একটা ভুল এদিক দিয়ে হয়ে গেছে, আমার রাইডিং গ্লাভসগুলো সব স্যাডেল ব্যাগের ভেতরে ঢোকানো। স্যাডেল ব্যাগ লোড করার পরে মনে পড়ছে যে সব রাইডিং গ্লাভস ভেতরে ঢোকানো আছে। তো কি আর করা যাবে, এরকম খালি হাতেই যেতে হবে, কারণ এই লাগেজ আর এখন নামানো সম্ভব হচ্ছে না। যাই হোক, ভিউ কেমন আসছে জানিও। সুপার ভিউ 4K 60 FPS আমি ভিডিওটা করছি। শিলিগুড়ির টেম্পারেচার কিন্তু আমাদের কলকাতা থেকে বেশ খানিকটা বেশি আছে, কারণ এখানটায় 25, 26, 27 এরকম চলছে, মানে গরম গরমই লাগছে এখন। প্রত্যেক কটা সিগন্যাল আমার খেতে হচ্ছে, পেছনের আরও 3-4টে সিগন্যাল খেয়ে খেয়ে আসছি। মহানন্দা ব্রিজের উপর উঠেছি, আর মহানন্দা ব্রিজে ওঠার আগে কিন্তু বেশ ভালোই একটা জ্যাম পেয়েছি। প্রবলেম হচ্ছে স্যাডেল ব্যাগগুলো একটু বেশি ফুলে ফেপে গেছে, কারণ একটু টুকটাক কিছু শপিং হয়েছে, এমনি স্যাডেল ব্যাগগুলো ফুলে ফেপে এসেছিলো, আরও ফুলে গেছে, আর প্রবলেম সেখানেই হচ্ছে। দেখেছো, একটু সকাল সকাল বেরোলে এই জ্যামগুলো আর পেতে হয় না। ভ্যান, রিক্সা, অটো, টোটো সব কিছু জ্যাম একসাথে, চার চাকা, বাস, বাইক। অবশেষে আমরা শিলিগুড়ির জ্যামটাকে মোটামুটি ছাড়তে পারলাম। যদিও বাকি ডালখোলা যতক্ষণ না আসছে ততক্ষণ ঠিকঠাক শান্তিতে গাড়ি চালানো যাবে না, কারণ এই রাস্তাটা একটুখানি ঠিকঠাক, তারপর থেকে ভাঙাচোরা শুরু, আর এটা এমনি একটু ট্রাফিক বেশি থাকে এই রাস্তাটায়। ডালখোলা থেকে লেফটে আমাদের যখন NH 12 নিয়ে নেবো, তারপর থেকে একদম এখন চাকাচাক রাস্তা। আপাতত মধ্যমগ্রাম পর্যন্ত, মধ্যমগ্রাম বারাসাত পর্যন্ত কোনো চিন্তা নেই। শিলিগুড়ি থেকে ডালখোলা পর্যন্ত বা ডালখোলা থেকে শিলিগুড়ি পর্যন্ত রাস্তাটা যদি এরকম করে দেয় আর কোনো চিন্তাই থাকে না। মানে এই রাস্তাটা মানে কবে থেকে আমি তো যতদিন আসছি, মানে আমি কত বছর ধরে শিলিগুড়ি আসছি আমার ঠিক নেই তার, আমি সব সময় রাস্তাটা খারাপ পেয়েছি। আর দেখো এত সুন্দর, কত সুন্দর লাগছে রাস্তাটা। বেশ কিছুটা রাস্তা, ওই 70-80 কিলোমিটার মতো রাস্তাটা খারাপ আছে, সারিয়ে দিলেই হয়ে যায়। কি সুন্দর ঘন চা বাগান দেখো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা চা বাগান হারাতে চলেছি। আর একটুখানি জাস্ট কিছুক্ষণই হয়তো দু একটা চা বাগানই আর পড়বে, দুদিকে ঘন চা বাগান একদম। গাজল 206, দরভাঙ্গা 305, কলকাতা 553, রাঁচি 595। আর আমাদের কিন্তু এখনো ব্রেকফাস্ট হয়নি, আর ব্রেকফাস্ট করবো না, কারণ 12টা বেজে গেছে অলরেডি। কোথাও একটা দাঁড়িয়ে লাঞ্চ করে নেবো, ব্রেকফাস্ট করার টাইম নেই আর ইচ্ছাও নেই, কারণ এখন ঠিকঠাকই আছি। দেখো দেখো খারাপ রাস্তা শুরু হয়ে গেল এত তাড়াতাড়ি। আর এখান থেকে ডালখোলার ডিস্টেন্স দেখালো এখনও 131 কিলোমিটার। আর এরকম রাস্তা, সামনেই আছে টোল গেট, আর এটাই আমাদের আজকে ফার্স্ট টোল গেট। আর এই সামনে 220-র অবস্থা দেখো, একবার করে ওভারটেক করছে, করে পেছনে চলে যাচ্ছে এরকম, গিয়ে আবার হু হু করে এরকম পাকাচ্ছে। ওর কি দেখে মনে হচ্ছে আমি কি রেস করতে বেরিয়েছি নাকি? হেলমেট নেই, কিছু নেই, জামার বোতাম হুড় করে খুলে উঠছে। ওর দেখে মনে হচ্ছে আমি ওর সাথে রেস করছি। পাশ দিয়ে শার্ট করে বেরোচ্ছে, বেরিয়ে গিয়ে আবার পেছনে যাচ্ছে, আবার দূর থেকে মানে হিরো সাজছে, হিরো হিরো। সব এইসব পাবলিকগুলো থাকেও কোথায় তার ঠিক নেই। রাস্তাঘাটে বেরোলে এরকম পাবলিক বেশি যদিও বাকি দেখা যায়। এবারে দেখো সব বাচ্চাদের কি আছে রে, স্পোর্টস কি আছে, স্পোর্টস কোথায়, মাঠ কত দূর? ও স্পোর্টস হলো এখানে, খতম। ঠিক আছে, টাটা। করতে পারলাম না, পাশ থেকে বন্দে ভারত বেরিয়ে গেল আমাদের। আর এটা সম্ভবত নয়, এটা আমাদের হাওড়া এনজিপি বন্দে ভারত ঢুকছে। টাইম যা বলছে এটা হাওড়া এনজিপি বন্দে ভারতই ঢুকছে। এইরকম জায়গা হলে বেশ ভালো ক্যাপচার করা যেত। এখন ক্রস করছি আজকের জার্নির আমাদের সেকেন্ড টোল প্লাজা, আর ডালখোলার খুব কাছাকাছি আমরা চলে এসেছি। আমরা ডালখোলা চলে এসেছি, বাঁদিকেই যাবো আমরা। এখান থেকে সামনের জাংশন থেকে আমাদেরকে লেফট সাইড নিতে হবে। ডালখোলা থেকে শিলিগুড়ি যাওয়ার রাস্তাটা যতটা খারাপ ছিল, আসার রাস্তাটা অতটাও খারাপ নয়, ওর থেকে অনেকটা বেটার ছিল। আর কলকাতার ডিস্টেন্স এখান থেকে 469 কিলোমিটার। সোজা ব্রিজ উঠে গেছে, মনের খেয়ালে কেউ সোজা রাস্তা চলে যেও না, তাহলে কিন্তু একদম আর নিচে দিয়ে কাট আউট পাবে না, বুঝতে পারবে না, সোজা যেতেই থাকবে।
ব্রিজের পাশ থেকে নিলে জাস্ট ব্রিজের ঠিক এই মাঝখান দিয়েই বাঁ দিকের রাস্তা ঢুকে গেছে কলকাতার দিকে। ডালখোলা থেকে এবার আমরা ভালো রাস্তাই পাবো আশা করতে পারি। আসার সময় তো খুবই ভালো রাস্তা পেয়েছিলাম। রায়গঞ্জ 47, মালদা 123 কিলোমিটার। আর এইবার একটু সুন্দর রাস্তার আমেজ নেব। রাস্তাটা খালি দেখো, মানে জাস্ট ওয়াও। আর রাস্তার চারিদিকে কালার দেখে বোঝা যাচ্ছে খুব তাড়াতাড়ি রিপেয়ার করা হয়েছে, একদমই নতুন রাস্তা পুরো। আর বিভৎস লাগছে এই রাস্তায় রাইড করতে। চারিদিকটা হালকা ফগি ফগি হয়ে আছে যেহেতু শীতকালের সময়, আর তার মাঝখান দিয়ে এরকম একটা রোদ্দুর, খুব অসাধারণ সিচুয়েশন তৈরি হয়েছে। চলে এসেছি আজকের জার্নির আমাদের থার্ড টোল প্লাজা, আর এখান থেকে রায়গঞ্জের ডিস্টেন্স আর 5 কিলোমিটার। আর এখনও পর্যন্ত রাস্তা দুর্দান্ত রাস্তা দিয়ে আমরা রাইড করছি পুরো ডালখোলার পর থেকে। এখন যে রায়গঞ্জ কখন পেরিয়ে যাওয়া যায় মানে বোঝাই যায় না। আর আজ থেকে ঠিক 5-7 মাস আগে রায়গঞ্জ একটা মানে বিশাল হিউজ ব্যাপার ছিল রায়গঞ্জ ক্রস করা মানে, কারণ কানেক্টারটা তৈরি ছিল না, রায়গঞ্জ সিটির ভেতর দিয়ে রাইড করতে হতো। আর রায়গঞ্জ সিটির ভেতরে যে কী জ্যাম, যারা এসছে তারা জানে, মানে 1-1.5 ঘন্টা টাইম তো লেগে যেত, প্লাস একটা শরীরে একটা এনার্জিও লস হয়ে যেত, এতটা বাজে রাস্তা আর কি ভেতরের রাস্তা। এখন NH 12-এর সব থেকে বড় যেটা আপডেট আমার মনে হয় এইটা সব থেকে ভালো কাজ হয়েছে আর কি NH 12-এর। ঘড়িতে এখন টাইম হয়েছে দুপুর 2টো বেজে 10 মিনিট, আর আমরা চলে এসেছি ইটাহার। আর ইটাহার থেকে আমাদের আজকে লাঞ্চ করব বাঁদিকে এই ধাবাটা। যারা তো আমার ব্লগ মোটামুটি দেখো তারা তো জানো আমি যতবার আসি এখানে দাঁড়ানোর চেষ্টা করি। তো আজকেও ঠিকঠাক টাইমেই এন্ট্রি নিয়েছি, 2টো 10 বাজে, সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, তো এখান থেকেই লাঞ্চটা আমাদের করে নেবো।
ইটাহারে চলে এসেছি, ইন্দ্রপুরী ধাবাতে বসে আছি। আর গরম গরম রুটিও চলে এসেছে, একদম মচমচে রুটি গো দাদা। তো যাই হোক, আর ডিরেক্ট খেতে বসে গেছি। বাইরে এরকম একটা তক্তা বসে আমরা খাচ্ছি, সামনে গাড়ি রাখা আছে, আর পেছনে দাদা ওখানে গরম গরম রুটি করে দিচ্ছে, সাথে ও ভাত খাচ্ছে। আমি ভাত আর খাচ্ছি না, কারণ এতটা রাইড এখনো করতে হবে। আর চিকেন কষা নিয়েছি, ও ডাল ফাল সাথে নিয়েছে, আরো সুন্দর একটা খাওয়া হবে। তো খেয়ে নিই, জাস্ট খেয়ে নিয়ে তারপরে আবার ফিরে আসবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম, প্রায় 1.5 ঘন্টা মতো হতে যায় আমরা এখানে টাইম কাটিয়েছি, কারণ খাওয়া দাওয়ার পরে শরীরটা একটুখানি রেস্ট নিতেও যাচ্ছিলো, তাই রেস্ট নিলাম। এবার বেরোতে হবে, কারণ শীতকালে এমনিই সন্ধে চলে হয়ে এসছে আর কি, সন্ধে খুব তাড়াতাড়ি হয়, 5টা 5:30টার ভেতরেই সন্ধে হয়, এখন 3:30 বেজে গেছে। আর সন্ধে হওয়া মানে তো একটুখানি তো অসুবিধা হবেই রাইডে, কারণ স্পিডটাও অনেকটা কমিয়ে দিতে হবে। আর পায়রাগুলো দেখেছো কি সুন্দর পায়রা, তো যাই হোক, ড্রেস আপ করবো, ড্রেস আপ করে বেরিয়ে যাবো, টাইমটা অনেকটাই বেড়ে গেছে।
লাঞ্চ করে এখান থেকে আমরা বেরোচ্ছি, আর 3:30 বেজে গেছে ঘড়িতে। আর এই জায়গাটা হলো ইটাহার। এটা রায়গঞ্জ থেকে যখন শিলিগুড়ির দিক থেকে আসবে তোমরা, রায়গঞ্জ থেকে 21 কিলোমিটার দূরে পড়বে এই ধাওয়াটা বা ইটাহার। আর এখান থেকে মালদার ডিস্টেন্স হলো 55 কিলোমিটার। তো অসুবিধা কিছু নেই, শুধু আমাদের গাড়ির লাঞ্চটা করাতে হবে, কারণ ফুয়েল রেঞ্জ অনেকটাই কমে গেছে। যা আছে এখনও 100-150 অনায়াসে চলে যাবে, কিন্তু সামনেই কোথাও কোনো পাম্প থেকে ভরিয়ে নেব। আমরা কিন্তু বিহার বর্ডারের খুব কাছ থেকেই রাইড করছি। আমাদের ডান দিকে 7-8 কিলোমিটারের পরেই বিহার। বিহার বলতে বিহার বর্ডার, বিহার বর্ডারকে মোটামুটি আমরা ইটাহার ঢোকার কিছুটা আগে থেকে বিহার বর্ডারকে সাথে নিয়ে আমরা রাইড করছি। এখানে আবার জ্যামটা কিসের লাগলো? কি হয়েছে দাদা?
একটা বাচ্চা রোড ক্রসিং করছিল স্কুল থেকে আসার পথে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথা ফেটে গেছে, এখন হসপিটাল নিয়ে গেছে।
এ বাবা, অ্যাক্সিডেন্ট বড় গাড়ির সাথে নাকি?
না, টোটোওয়ালা।
টোটোগুলো যায়ও একটু ভুলভাল, আমি রাস্তা দিয়ে সেই আর কি। সামনে তো বিশাল মানুষের ভিড়, জানি না আমাকে ক্রস করতে দেবে কিনা, সব গাড়ি তো আটকে রেখেছে। দাদা কি অ্যাক্সিডেন্ট হয়েছে? বা পেছনে গাড়ি আছে দাদা। Thank you, thank you, thank you, thank you সবাইকে, thank you, thank you. চার দুদিকেই আর কি গাড়ি পুরো আটকে আছে, মাঝখান দিয়ে যে আমরা যেতে পেরেছি বা আমাদেরকে যেতে দেওয়া হয়েছে, বাইক ছেড়ে দেওয়া হয়েছে, এটাই অনেক মানে ভালো লাগলো। যাই হোক, একটু আসতে যেতে হবে, এখন অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশও নামছে, নেমে দেখছে চারিদিকে। উল্টো দিকে মনে হচ্ছে কোনো পুলিশ অফিসারের গাড়ি বা আর্মি অফিসারের গাড়ি আটকে গেছে, ওপার থেকেও পুলিশ এসে দেখছে। এই জায়গাটার নাম হলো ময়না, এটা হলো ময়না চেকপোস্ট। আর আমরা কিন্তু এই ময়না ঢোকা মানে মালদা ডিস্ট্রিক্ট ঢুকে গেলাম। আর মালদা এখান থেকে আমাদের ডিস্টেন্স হলো 31 কিলোমিটার, আর ফারাক্কার ডিস্টেন্স 70 কিলোমিটার। সূর্যকে আমরা মাথার ওপরে নিয়ে রাইড শুরু করেছিলাম, আর বেশ অনেকটাই এগিয়ে গেছে। এবারে অস্ত যাওয়ার পালা, আর আমাদের রাইডটা একটু স্লো হয়ে যাওয়ারও পালা, কারণ অন্ধকার শীতের সময় এখন থেকেই কেমন ফগি ফগি একটা ভাব আছে, আর সন্ধে হয়ে যাওয়া মানে তো যাই হোক বেশ ফাঁকা আছে হাইওয়েটা, দেখতে পাচ্ছ একদম স্ট্রেট পুরো, কোনো গাড়ি ঘোড়াই নেই। আর এপারে বাধার আশপাশগুলো পুরো সাদা হয়ে গেছে।
এপারে চলছে গাছ কাটার কাজ, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, এক লাইন দিয়ে একই শেপে আছে গাছগুলো। NH 12 বেশ ভালোই মেনটেন করা হয়, সেটা আমি বেশ কিছুটা দূর আগে থেকেই দেখতে পাচ্ছি। মানে প্রায় প্রচুর জায়গায় কাজ চলছে, রাস্তার কিন্তু কোনো কাজ হচ্ছে না। আশেপাশের এই বর্ডার টানা হচ্ছে, না হলে গাছগুলোকে মেনটেন করা হচ্ছে, টোটালি মেনটেনের ভেতরেই আছে NH 12। এখন ক্রস করছি আজকের জার্নির আমাদের 4 নম্বর টোল প্লাজা, আর এটা টোল প্লাজার নাম হলো ফারাক্কা রায়গঞ্জ টোল প্লাজা। আমাদের লেফট সাইডে চলে এসেছে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, আর এখান থেকে ফুয়েল আপটা করিয়ে নিই, কারণ গাড়িটা রিজার্ভেও পড়ে গেছে। 1764 টাকার তেল লাগলো আমাদের, 16 লিটার 16.84, আর একদম পুরো কানায় কানায় হয়ে গেছে। ফুল ট্যাঙ্ক করে নিয়েছি মোটামুটি, এবারে বাড়িতে চলে যাব। বাড়ি গিয়েও মানে ঘুরতে পারবো, যা তেল আছে অনেক ঘুরতে পারবো। ফুল ট্যাঙ্ক করা হয়ে গেছে। যে তেল দিচ্ছে বলছে, আমার তো দুটো কাঁটা ছিল, তারপরেও আমি তেল ভরলাম। যে তেল দিচ্ছে বলছে তেলটা যাচ্ছে কোথায়, মানে একটা লেভেলে এসে ওই লেভেলেই থেকে গেছে, কিন্তু তেল ঢুকে যাচ্ছে। অ্যাকচুয়ালি 220 ট্যাঙ্কে তো ফ্ল্যাট টাইপের অনেকটা তেল ধরে। বলছে তেলটা কোথায় যাচ্ছে দাদা, আমি বলছি যাচ্ছে ফ্ল্যাট ট্যাঙ্ক তো ঢুকে যাচ্ছে এপার ওপারে, বুঝতে পারছো না। সামনেই আছে সিগন্যাল, আর রাইট সাইডে একটা রাস্তা চলে গেছে, দাঁড়াও এক সেকেন্ড। রাইট সাইডে ওইখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওটা গেছে মালদা টাউনের দিকে। আর মালদা টাউনকে আমরা বাইপাস করে সোজা এগিয়ে গেলাম আমরা ফারাক্কার দিকে। তো ফারাক্কার ডিস্টেন্স এখান থেকে 38 কিলোমিটার। মালদা ফেলে আসার পরে দুটো জায়গা নিয়ে চিন্তা থাকে, এক হলো সুজাপুর আর এক হলো কালিয়াচক। সুজাপুরের জ্যামটা যদিও বাকি যা হোক করে মানে হালকার ওপর দিয়ে ফেলে এলাম, কালিয়াচকের পেছনে বিভৎস একটা জ্যাম ছিল, ক্রস করে এসে আবার এই সিগন্যাল ক্রস করলাম, আবার লরির জ্যাম। এই কালিয়াচক আর সুজাপুর এই দুটো জায়গা মানে হেভি জ্যাম হয়, যাওয়ার রাস্তা বন্ধ। একটু পেছনে নাও না, বলে দি দাদা একটু দেখে যান না, হু করে হর্ন বাজানো এসে স্যাডেল ব্যাগে ধাক্কা মেরে চলে যাচ্ছে। এরা গাড়ি চালানো, বয়স হয়েছে মনে হয় 50 বছর, এখনো পর্যন্ত গাড়ি চালানোর সেন্স এলো না, হর্ন মেরেই আছে। হর্ন মারতে শিখেছে আর পিক আপ পাকাতে শিখেছে। এত বড় বড় স্যাডেল ব্যাগ চোখে দেখতে পাচ্ছেন না উনি। জ্যামটা হবে না কেন, এই টোটোটা কোথা দিয়ে যাবে? নিজেও যাবে না, আমাদেরও যেতে দেবে না।
কি বলবো, পাশে পুরো ফাঁকা। টাটা সুমোটা পুরো এই রাস্তায় কোথায় ঢুকছে ভাই। মোটামুটি কালিয়াচকে আমার আধা ঘন্টা টাইম খেয়েই নিল। উল্টো দিকের লেনটাও পুরো একদম জ্যামে আটকে আছে, আর কোনো কারণ ছাড়াই। মাঝখানে টোটোগুলো দাঁড় করিয়ে রেখে প্যাসেঞ্জার তুলছে, প্যাসেঞ্জার নামাচ্ছে, আর পুলিশ দাঁড়িয়ে আছে, কিছু বলছেও না। বিরক্তকর ঝামেলা যেন, মানে কোনো কারণ ছাড়া জ্যাম, কোনো সিগন্যাল নেই, কিছু নেই। টোটো অটো পুরো রাস্তার মাঝখানে, মাঝখানে হাইওয়ের মাঝখানে দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলছে, প্যাসেঞ্জার নামাচ্ছে, ইচ্ছা মতো দাঁড়িয়ে আছে। ঘড়িতে এখন টাইম হয়েছে বিকেল 5টা, আর চারিদিকটা কিরকম প্রায় অন্ধকার নেমে এসছে দেখো, আর হালকা হালকা ঠান্ডাও লাগতে শুরু করেছে। আমরা এখন ক্রস করছি আজকের জার্নির আমাদের 5 নম্বর টোল প্লাজা। আর টোল প্লাজার নাম হলো ফারাক্কা রায়গঞ্জ হাইওয়ে লিমিটেড। ফারাক্কার কিছুটা আগে এরকম দাঁড়িয়ে আছি, আর দেখো কিরকম ব্যান্ড পার্টি যাচ্ছে, কি জন্য যাচ্ছে সেটা বুঝতে পারছি না। সামনে কোনো বড় বউ যাচ্ছে না কি, কিছুই বুঝতে পারছি না। আমাদের ডান দিকেই আছে রেল লাইন, বাঁ দিকেই আছে নদী, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি এরকম। পুরো চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, আর ঘড়িতে এখন টাইমও বেশি হয়নি, 5টা 21 বাজে, আর 220-র আলোতে দেখাটা চাপ হয়ে যাচ্ছে। মোটামুটি এই আলোটা ছিল বলে এই যাত্রায় বেঁচে গেলাম। এই আলোটা দিয়ে আমি সুন্দরভাবে রাইড করে যেতে পারবো। জাস্ট তফাৎটা দেখেছো কতটা তফাৎ। এই আলোটার জন্য মানে আমার প্রবলেম অতটা হবে না, রাত মানে তো প্রবলেম অবশ্যই, কিন্তু ফার বেটার। আমার এই লাইটটার নাম হলো ম্যাডডগের আলফা। আর লিটারালি বলছি, এক্ষুনি একটা ফোর হুইলারের পাশ দিয়ে বেরোলাম, ফোর হুইলারের ড্রাইভারটাও জাস্ট আমার দিকে দেখছিল, মানে আলোটার এতটাই ব্রাইটনেস। আমরা এখন ক্রস করছি আজকের জার্নি 6 নম্বর টোল প্লাজা। আর টোল প্লাজার নাম হলো বহরমপুর ফারাক্কা টোল প্লাজা। আর এখান থেকে বহরমপুরের ডিস্টেন্স 68 কিলোমিটার। রাস্তাটা দেখো পুরো অন্ধকার, মাঝখান দিয়ে কোনো সাদা দাগও নেই। আর এখানটায় আমার 220 লাইটটা জাস্ট একবার দেখাই তোমাদের, দেখো মানে ওটার পরে এটা দিয়ে আমি কিছুই দেখতে পাচ্ছি না, জাস্ট ওই দুটো গাড়ির ব্যাক লাইট দুটো দেখতে পাচ্ছি। মানে এই লাইটটা আমার এই যাত্রায় বাঁচিয়ে দিল, নাহলে বাড়ি ঢুকতাম যে কখন তার ঠিক নেই, এইটাই কখন ঢুকবো সেটাই জানি না। শিলিগুড়ি থেকে ডালখোলা বাদ দিলে ওখানটায় একটা ছোট ডিভাইডার পেয়েছিলাম, তারপরে এই আমাদের এই রাস্তায় ফার্স্ট ডিভাইডার, এখান থেকে বহরমপুরের ডিস্টেন্স 60 কিলোমিটার, মানে কতটা কভার করে নিয়েছি সেটা বুঝতেই পারছো। আর এই ফার্স্ট ডিভাইডার বললো আমাদের, তাও এই ডিভাইডারটা বেশি দিনের জন্য নয়, ওপারে রাস্তাটা হয়েই এসছে দেখা যাচ্ছে, ওপার দিয়ে লোকাল যারা তারা আপ ডাউনও করছে ওই যে রাস্তা দিয়ে।
বহরমপুরের ডিস্টেন্স এখান থেকে 37 কিলোমিটার। আর ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, ডান দিকে ওই যে রাস্তাটা গেছে, ওটা দিয়েও কিন্তু কলকাতা যাওয়া যায়। ওটা মোরগ্রামের এই মোড় থেকে ঢুকে বর্ধমান কানেক্টার রোড পুরো, এটা বর্ধমান হয়ে কলকাতা যাওয়া যায়। ওই রোড ধরেই কিন্তু রামপুরহাট, বোলপুর, শান্তিনিকেতন সব ওই রোড ধরেই যাওয়া যায়। চলে এসেছি আজকের জার্নির আমাদের 7 নম্বর টোল প্লাজা। টোল প্লাজার নাম হলো ফারাক্কা, বহরমপুর ফারাক্কা টোল প্লাজা। আর সামনেই বহরমপুর, বহরমপুরের ডিস্টেন্স বহরমপুরের ডিস্টেন্স এখান থেকে আর 15 কিলোমিটার। আর সামনে মনে হচ্ছে একটা ট্যুরিং গ্রুপই যাচ্ছে। লেফটের রাস্তাটা চলে গেছে বহরমপুর টাউনের দিকে, আর আমরা বহরমপুর টাউনকে বাইপাস করে সোজা এগিয়ে গেলাম কৃষ্ণনগরের দিকে। লেফটে এখানে বহরমপুর সিটি বা বহরমপুর টাউন ঢুকে যাচ্ছিল, আমরা সোজা যেটা কৃষ্ণনগর দিকে গেলাম, জাস্ট ওই একটা ফ্লাইওভার পড়েছিল, ফ্লাইওভার থেকে নেমে এরকম একটা বড় রেস্ট এরিয়া এখানে করেছে, বহরমপুর বাইপাস ধাবা বলে লেখা আছে। আর বিশাল বড় এরিয়া নিয়ে রেস্ট এরিয়াটা করেছে। আমরা এখন ক্রস করছি আজকের জার্নির আমাদের 8 নম্বর টোল প্লাজা। টোল প্লাজার নাম হলো কৃষ্ণনগর বহরমপুর টোল প্লাজা। আর এখান থেকে কৃষ্ণনগরের ডিস্টেন্স আর 35-36 কিলোমিটার এরকম সামথিং কিছু একটা হবে। অ্যাকচুয়ালি ম্যাপ আমার কাছে খোলা নেই, তবে ওই 35 থেকে 38-এর ভেতরেই হবে। আমরা এখন চলে এসেছি কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে একটু দাঁড়াবো, কারণ আমার গোপ্রোর ব্যাটারি শেষ। আগের বারে মানে যে লাস্ট টোল প্লাজা, টোল প্লাজার ওখানেই আমার ব্যাটারিটা শেষ হয়ে গেছে গোপ্রোর। জানি না এটা এক্ষুনি বন্ধ হয়ে যাবে। কৃষ্ণনগরে আমরা দাঁড়াইনি, কৃষ্ণনগর থেকে একদম গাড়ির ওপরে বসেই আর কি পুরো ব্যাটারি চেঞ্জ করে নিয়েছি। আর এই ব্যাটারিটার অবস্থাও খুব একটা ভালো নয়। তো যাই হোক, আমরা এগিয়ে গেলাম কলকাতার দিকে। সামনে পড়বে আমার, সরি গিয়ার জাম হয়ে গেছিলো, আর মাঝখানে একটা প্রবলেম হয়ে গেছিলো। কৃষ্ণনগরে দাঁড়িয়ে আমি ব্যাটারি চেঞ্জ করার সময় গাড়িটা বন্ধ করেছিলাম, আর ব্যাটারি বসে গেছিলো, ওই লাইটটা জ্বলছিল বলে ব্যাটারি বসে গেছিলো। লাস্টে এই লোড নিয়ে তো আমি ঠেলতে পারবো না, মানে ছুটতে পারবো না নিয়ে, ওকে দিয়ে ঠেলিয়ে স্টার্ট করালাম গাড়িটাকে। ইটাহার থেকে এখনো পর্যন্ত নন স্টপ রাইড করে আমরা রানাঘাট চলে গেছি, চলে এসেছি। আর বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে ওটা রানাঘাট টাউন, রানাঘাট স্টেশনের দিকে গেছে। আমরা চাকদা এন্টার করে গেছি। লেফটে যে রাস্তাটা ঢুকছে ওই দূর থেকে, ওটা চাকদা সিটির দিকে যাচ্ছে। আর চাকদার কথা মনে এলেই এই চাকদা যাচ্ছে, এই রোডটা চাকদা টাউনের চলে যাচ্ছে। আমরা এখন ক্রস করছি আমাদের জার্নির 9 নম্বর টোল প্লাজা। টোল প্লাজার নাম হলো বারাসাত কৃষ্ণনগর টোল প্লাজা, আর এটাই সম্ভবত আজকের জার্নির আমাদের লাস্ট টোল প্লাজা। লেফটের রাস্তাটা চলে গেছে কল্যাণী, আর আমরা এখন সোজা এগিয়ে যাচ্ছি। এখন ঘড়িতে টাইম হয়েছে 9টা বেজে 6 মিনিট। মোটামুটি আমি ননস্টপ একটা 5 ঘন্টা রাইড করছি, এখনও পর্যন্ত কোনো রেস্ট নেওয়া হয়নি। শুধু একটাই প্রবলেম হচ্ছে হ্যান্ড গ্লাভসটার জন্য, আর বাদ বাকি একদম এত সুন্দর রাস্তা, এখনও পর্যন্ত রাস্তার কন্ডিশন একদম ওকে আছে। কল্যাণী আমরা ক্রস করে যাচ্ছি। আমরা এখন বারাসাতের বেশ কিছুটা আগে আছি, আর এরকম ভাঙাচোরা রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। এই রাস্তাটা ক্রস করতে পারলেই মানে শান্তি আর কি। সামনে কিছু একটা হয়েছে মনে হয়, মানে বিশাল একটা জ্যামের মুখে পড়েছি। কতক্ষণ ধরে কাটিয়ে কাটিয়ে যাও করে এলাম, পুলিশ গাড়ি পুরো আটকে রেখেছে। অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার অ্যাক্সিডেন্ট রে। আর এই যে রাস্তার অবস্থা, অ্যাক্সিডেন্ট হওয়ারই কথা, মানে বাজে অবস্থা রাস্তা। লোকাল লোকাল নাকি এখানকার, মানে বাইক নিয়ে ট্যুরে বেরিয়েছিল তাই তো, একাই? আহারে, পুলিশ গাড়িটা দাঁড়িয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে। মহারাষ্ট্রে বাড়ি ছেলেটার, পোস্টারে নাকি মেরেছে, আর অনেকটা ফেটেও গেছে। ঘড়িতে এখন টাইম হয়েছে 10টা বেজে 4 মিনিট, আর এই গোপ্রোরও ব্যাটারি শেষ। আর আমরা কলকাতাতে এন্টার করে গেছি, প্রায় 20 মিনিট মতো হচ্ছে। আর যা হোক করে বারাসাতে জ্যামটা আর কি কাটাতে পারলাম, বিভৎস একটা জ্যাম পেয়েছি বারাসাতে। আর যেখানে অ্যাক্সিডেন্টটা দেখালাম তারপর থেকে এই গোপ্রোটা অটোমেটিক অফ হয়ে গেল, এটারও চার্জ শেষ, মানে এই ব্যাটারিটার চার্জ শেষ আর কি।
আমরা কিন্তু ইটাহার থেকে আর আমাদের বারুইপুর পর্যন্ত, মানে কলকাতা পর্যন্ত প্রায় একটা ননস্টপ 352 কিলোমিটার একটা রাইড করে আমরা বাড়ি ফিরেছি। আমরা কোনো স্টপ দিইনি মাঝখানে, কৃষ্ণনগরে দাঁড়ানোর কথা ছিল, দাঁড়াইনি। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, শিলিগুড়ি থেকে কলকাতা জার্নি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই চ্যানেলে কিন্তু আরও ট্রাভেল সিরিজ আসতে চলেছে। আর আমি ভিডিওটা বাড়ি ঢুকে শেষ করিনি, এখানে শেষ করছি। একটা আওয়াজ পাচ্ছে, আওয়াজ জাস্ট দেখাই পেছনটা। আমি কিন্তু পুরীতে চলে এসেছি, মানে জাস্ট পাহাড় থেকে বেরিয়ে এসেই আবার সমুদ্রে চলে এসেছি। সেই ভিডিওগুলো কিন্তু জাস্ট এর পরে থেকেই শুরু হবে, তার জন্য কিন্তু চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পুরী থেকে দাঁড়িয়ে শেষ করছি। পুরীর ভিডিও জাস্ট মানে 2-3 দিনের ভেতরেই আবার দেখতে হবে তোমরা। তো আজকে এখানেই বাই।